দেখেন, আমরা যেভাবে চিন্তা করতাম, আমাদের পিতামাতারা যেভাবে চিন্তা করতো, তাতে গণতন্ত্রের মিনিংটা কিন্তু এটাই হয়, by the political party, of the political party, for the political party. ঠিক আছে, আমরা রাজনৈতিক দলের বাইরে কোনো কিছু চিন্তা করতে পারতাম না। রাজনৈতিক দল যাই করুক না কেন আমাদের অকুণ্ঠ সমর্থন তাদের প্রতি থাকতো, কিন্তু ওরা কিন্তু রাজনৈতিক দলের প্রতি অনুগত নয়। ওরা আসলে চিন্তা করতেছে, হ্যাঁ, by the people, of the people, for the people, মানে আসলে ব্যক্তি তুমি কি, তুমি কেমন, তার উপর তোমাকে আমি সিদ্ধান্ত নেব যে তোমাকে আমি সাপোর্ট করবো কি করবো না, তোমাকে আমি ভোট দেবো কি দেবো না। ৪ কোটি ভোটার এবার আপনার এই young generation. As a sample example হিসাবে আপনি যদি এই বিশ্ববিদ্যালয়গুলোকে মনে করে থাকেন, তাহলে এই ৪ কোটি ভোটারের উপরই এই যে তাদের চিন্তা চেতনাগুলো ইফেক্ট আছে, পড়বে, যেখানে পলিটিক্যাল পার্টি হিসেবে তারা আপনার কাউকে ভোট দেবে না। হয়তো তাদের বিবেচনায় যোগ্য প্রার্থী নিয়ে কনফ্লিক্ট থাকবে, যোগ্য প্রার্থী আপনার আমার চিন্তাধারায় এক একজন এক এক ধরনের হতে পারে, তবে তারা প্রার্থী বিবেচনায় ভোট দেবে। এবারে নির্বাচনটা অন্যরকম হতে যাচ্ছে। আদৌ কি আমরা যারা মোটামুটি রাজনৈতিক সচেতন বা রাজনীতির সাথে যুক্ত, তারা কি বিষয়টা বুঝতে পারতেছি? বর্তমান যারা আমার রাজনৈতিক দল আছে বাংলাদেশে, বিএনপি যারা মনে করেন, আওয়ামী লীগ তো চলে গেছে, বিএনপি বলেন, জামাত ইসলামী বলেন, অন্যান্য দলগুলো, তারা কি আমরা বুঝতে পারতেছি বিষয়টা? এই ৩-৪ কোটি ভোটারের ভোটটা আপনার আগামী দিনগুলোতে একটা অন্যরকম একটা প্রভাব তৈরি করবে, অন্যরকম একটা রেজাল্ট নিয়ে আসবে, যেটা আমাদের গণতন্ত্রের জন্য, আমাদের দেশের রাজনীতির জন্য সুফল বয়ে আনবে। দর্শক মণ্ডলী, আমি মনে করি এক সময় আমরা যখন ওদের বয়সে ছিলাম তখন আমাদের অভিভাবক দ্বারা আমরা যেভাবে পরিচালিত হয়েছি, এখন ঠিক উল্টা ঘটনা ঘটা উচিত। ওদের চিন্তা চেতনা, ওদের সিদ্ধান্ত, ওদের সাথে আলোচনা করে ওদের সিদ্ধান্ত অনুযায়ী অনেক ক্ষেত্রে এখন আমাদের পরিচালিত হওয়া উচিত। আমাদের রাজনৈতিক দলের কাছে জিম্মি হয়ে থাকা, প্রতীকের কাছে জিম্মি হয়ে থাকার এই মানসিকতা থেকে বের হয়ে আসা দরকার। ওদের মতো প্রার্থী বিবেচনায়, মানুষ বিবেচনায় ভোট দেওয়া দরকার, অর্থাৎ সমর্থন দেওয়া দরকার। তাহলে আমাদের সংসদগুলোতে ভালো মানুষ, যোগ্য মানুষ গিয়ে বসতে পারবে এবং আমাদের রাজনীতি এবং গণতন্ত্রে আমূল একটা পরিবর্তন আসবে, ভালো মানুষের প্রবেশ ঘটবে, যোগ্য লোকের প্রবেশ ঘটবে। তা না হলে আমরা যদি দল বিবেচনায়, মার্কা বিবেচনায় সে আগের মতো আগের ন্যারেটিভ নিয়েই বজায় থাকি, আগের ন্যারেটিভ নিয়েই যদি আমরা আমাদের অবস্থানে ঠিকঠাক থাকি, তাহলে এখনো আবারও আমাদের সংসদে ওই সমস্ত কালো টাকার মালিকরাই ঢুকবে, তাদের কাছে দলগুলো নমিনেশন বিক্রি করবে, কারণ আমরা তাদেরকে দলীয় বিবেচনায় সমর্থন দেব অথবা প্রতীক বিবেচনায় সমর্থন দেব, ধানের শীষ বা অন্য কোনো দাঁড়িপাল্লা অথবা নৌকা, এই বিবেচনায় আমরা তাদেরকে যেহেতু সমর্থন দেব, কাজে এখানে ভালো মানুষের কোনো প্রয়োজন নেই। এখানে টাকা যার তার নৌকা, টাকা যার তার ধানের শীষ, টাকা যার তার আপনার দাঁড়িপাল্লা, এই বিবেচনায় আপনার নমিনেশন পাবে। কিন্তু আমরা যদি ওই ইয়াং জেনারেশনের মতো যদি আমরা প্রার্থী বিবেচনায় আমরা যদি সিদ্ধান্ত নেওয়া শুরু করি, ওদেরকে যদি আমরা ফলো করি, তাহলে এই নির্বাচনে তো অবশ্যই আর পরের নির্বাচন থেকে আর কোনো খারাপ মানুষ, অযোগ্য লোককে রাজনীতিতে দেখা যাবে না। দলগুলো তখন ভালো মানুষের পিছনে, যোগ্য মানুষের পিছনে ছুটবে এবং তাদেরকেই নমিনেশন দেবে, রাজনীতি এবং দেশ পুরাটা পরিবর্তন হয়ে যাবে। দর্শক মণ্ডলী, এটাই আমার বলার কথা ছিল। ভালো থাকবেন সকলে। যদি আমার কথা যৌক্তিক মনে হয়ে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, মানুষের মধ্যে কথাগুলো ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করবেন, সেটা ইয়াংদের মধ্যে হোক আর হচ্ছে আপনার আমাদের বয়সের লোকজনের মধ্যে, সকলেই বিষয়টা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। দর্শক মণ্ডলী, ভালো থাকবেন সকলে। খোদা হাফেজ।